নমস্কার, খবর পাচ্ছি আমি মাহিপাল। বরাক-গৌহাটি সংযোগী ছয় নং জাতীয় সড়কের মেঘালয়ের রাতাছড়ায় পণ্যবাহী লরিতে ডাকাতির ঘটনায় আতঙ্ক। গত এক সপ্তাহ ধরে প্রতিদিন একাধিক লরিতে ডাকাতি কাণ্ড সংঘটিত হচ্ছে। গত রাতে ডাকাত দলের খপ্পর থেকে বাঁচতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে দুটি লরি। জানা গেছে, গত এক সপ্তাহ ধরে খাসি দুর্বৃত্তরা এমন কাণ্ড সংঘটিত করে যাচ্ছে। প্রতিদিন রাতে সংঘটিত হচ্ছে এমন ঘটনা। ছয় নং জাতীয় সড়কের মেঘালয়ের রাতাছড়া এলাকায় পণ্যবাহী লরি আটকে ডাকাত দলের লরি চালকদের মারধর, গাড়িতে ভাঙচুর চালানোর সাথে লুটে নিচ্ছে মোবাইল, নগদ অর্থসহ বিভিন্ন সামগ্রী। এমনকি গত রাতে বরাক অভিমুখী লরিতে ডাকাতির চেষ্টা চালালে ডাকাতদের খপ্পর থেকে বাঁচতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে দুটি লরি। আর এমন ঘটনায় ট্রাক চালকদের মধ্যে সৃষ্টি হয়েছে ব্যাপক আতঙ্ক। News desk report, Hailakandi Darpan T V. ধন্যবাদ।
আমরা কাটিগড়া ট্রাক মালিক সংস্থা এবং বরাক উপত্যকা ট্রাক মালিক সমন্বয় সমিতির পক্ষ থেকে আজকে মিডিয়ার যুগে দিয়ে একটা বিবৃতি দিতে বাধ্য হচ্ছি। আমাদের ট্রাক মালিকদের যে সমস্যা নিয়ে মেঘালয় ট্রাক মালিক সংস্থা যে প্রতিবাদ করছে, আমাদের বরাক উপত্যকা এবং কাটিগড়া ট্রাক মালিক সংস্থার পক্ষ থেকে তাদেরকে পূর্ণ সমর্থন দেওয়া হয়েছে এবং লিগেল ওয়েতে যদি ওরা প্রতিবাদ করে তাহলে সেই প্রতিবাদে আমাদের অংশগ্রহণ এবং সমর্থন রয়েছে। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের ন্যাশনাল হাইওয়ে দিয়ে বিভিন্ন ডাকাতির কাণ্ড দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন দুষ্কৃতিকারীর দুষ্কৃতিকর কাজ কর্মকাণ্ড দেখতে পাওয়া যাচ্ছে। সেটা যদি হয় তাহলে এটার প্রতি আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই ট্রাক মালিকদের পক্ষ থেকে এবং আমরা মেঘালয় সরকারকে বলবো যে অবিলম্বে তাদের এই ধরনের রাস্তাঘাটে গাড়ির মালিকদের, গাড়ির ড্রাইভারদের যে হেনস্থা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, এই ধরনের ঘটনা বন্ধ করতে যেন তৎপর হয়। আমরা বলবো যে এই ধরনের ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী মেঘালয় সরকার। আর মেঘালয় সরকারের এই ব্যর্থতার প্রমাণ হলো রাস্তাঘাটে চুরি ডাকাতির কাণ্ড ঘটছে। আজকে এই রাস্তা দিয়েই নর্থ ইস্টের মানুষ যাতায়াত করে, বিভিন্ন মালবাহী ট্রাক সহ অন্যান্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। এই ধরনের ঘটনা যদি রাস্তাঘাটে ডাকাতির কাণ্ড ঘটে তাহলে এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো ঘটনা নয়। তাই আমরা বরাক উপত্যকার ট্রাক মালিক সংস্থা লিগেল ওয়েতে যে প্রতিবাদ চলছে সেই প্রতিবাদকে সমর্থন করি, কিন্তু রাস্তাঘাটে যে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে গাড়ির মালিকদের বা ড্রাইভার হ্যান্ডিম্যানদের বা অন্যান্য দুষ্কৃতিকারী কর্ম কর্মকাণ্ড যেটা চলছে সেটা কোনোভাবেই আমরা মানি না। এটার প্রতি আমাদের ধিক্কার এবং নিন্দা রইল।